স্থাপত্যকীর্তির একটি উল্লেখযোগ্য নিদর্শন শৈলকুপা শাহী মসজিদ। এটি ঝিনাইদহের শৈলকুপা উপজেলায় কুমার নদের তীরে অবস্থিত। এই মসজিদ সুলতান নাসিরউদ্দিন নুসরত শাহর শাসনামলে নির্মিত। মসজিদটি এক রাতের মধ্যে নির্মাণ করা হয়েছিল, যা মাত্র দুটি পাথরের বিমের উপর দাঁড়িয়ে আছে। দর্শক, আজ আমরা জানাবো সুলতানি আমলের স্থাপত্যশৈলীর নিদর্শন শৈলকুপা শাহী মসজিদ সম্পর্কে নানা জানা অজানা তথ্য। মধ্যযুগে অর্থাৎ চোদ্দশো তিরানব্বই সাল থেকে পনেরোশো উনিশ সাল পর্যন্ত বাংলার স্বাধীন সুলতান ছিলেন সুলতান আলাউদ্দিন হোসেন শাহ। তার শাসনামলকে বাংলার স্বর্ণযুগ বলে অভিহিত করা হতো। পনেরোশো উনিশ সালে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর পুত্র নাসিরউদ্দিন নুসরত শাহ বাংলার সিংহাসনে বসেন। পনেরোশো বত্রিশ সালে রাজকর্ম রাজধানী গৌড় থেকে ঢাকা যাবার পথে বেশ কয়েকদিন ঝিনাইদহের শৈলকুপা উপজেলায় অবস্থান করেন। এখানে সুলতানের সঙ্গে ছিলেন তার ধর্মপরায়ণ দরবেশ আরব শাহ। শৈলকুপার প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হয়ে আরব শাহ এখানে থেকে যাওয়ার ইচ্ছা পোষণ করেন। হাকিম খান ও সৈয়দ আব্দুল কাদের বাগদাদি নামে আরব শাহর দুই শিষ্যসহ তিনজন শৈলকুপা শহরে থাকার পক্ষে মত দেন। পরে সুলতান নাসিরউদ্দিন নুসরত শাহ মসজিদ সংস্কার, সংরক্ষণ ও পরিচালনার জন্য কয়েকশো বিঘা জমি মসজিদের নামে ওয়াকফ করে দেন। এর আগে এলাকাটি ছিল অনেকটা জঙ্গলের মতো। কথিত আছে, মসজিদটি এক রাতের মধ্যে নির্মাণ করা হয়েছিল। ঐতিহ্যবাহী এই মসজিদের নানা অংশে রয়েছে সুলতানি আমলের স্থাপত্যশৈলীর নিদর্শন। শৈলকুপা শাহী মসজিদের খতিব ও ইমাম জানান, এই মসজিদ দুটি পাথরের বিমের উপর দাঁড়িয়ে আছে। পাশাপাশি এর উপরে রয়েছে ছয়টি সুবিশাল গম্বুজ। বাহিরের চারপাশে রয়েছে চারটি পিলার। প্রতিটি দেয়ালের প্রস্থ পঁয়ষট্টি ইঞ্চি। মসজিদের ভেতরের পশ্চিম দেয়ালে আছে তিনটি মেহরাব। পাশের দুটি থেকে কেন্দ্রীয় মেহরাবের আকার একটু বড়, ভেতরে পাঁচ ফুট উঁচু। চার কোণায় রয়েছে আরও চারটি মিনার। এগুলো গোলাকার ও বলয় রেখা দ্বারা অলঙ্কৃত। বাহিরের পূর্ব দিকে একটি মাজার রয়েছে, যেখানে দুটি কবরের মধ্যে বড়টি শাহ সৈয়দ আরেফ এ রব্বানী ও আরব শাহ এর এবং ছোটটি সৈয়দ আব্দুল কাদের বাগদাদির। প্রাচীন এই স্থাপত্য নিদর্শন দেখতে এখানে ছুটে আসেন অনেকেই। হাজার বছরের পুরনো এই মসজিদে স্থানীয়রা শুধু নামাজি আদায় করেন না, আশপাশের এলাকা ও দূর দূরান্ত থেকে বিভিন্ন মনোবাসনা নিয়েও ছুটে আসেন অনেকে।